বর্তমানে সাইবার ক্রাইম অনেকটাই বেড়েছে, কিন্তু এই সাইবার ক্রাইম সম্পর্কে হয়তোবা অনেকেই সচেতন নয় বা অনেকেই এই বিষয়টা সম্পর্কে জানতে পারছেন না। তাই তাদের জন্য এবার অ্যাওয়ারনেস ছড়াতে হবে এই বিষয়গুলি সম্পর্কে, যেন একেবারে মাঝ বয়সী থেকে প্রাপ্তবয়স্ক যারা সব থেকে বেশি এফেক্টেড হচ্ছে তাদেরকে এই বিষয়গুলি সম্পর্কে আরো অনেকটা অবহিত করতে হবে। তাই এই সমস্ত বিষয়ে এবার এক কর্মশালার আয়োজন করা হয়েছে। সাইবার ক্রাইম শীর্ষক এই কর্মশালা পুলিশ সদর দপ্তরের কনফারেন্স হলে এই কর্মশালাটির আয়োজন করা হয়, যেখানে রাজ্যের সমস্ত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের নিয়েই মূলত এই আলোচনা হয়, যেখানে আগামী দিনে সাংবাদিকরাও কিভাবে এই বিষয়গুলি বা সচেতনতা কিভাবে ছড়িয়ে দেবে তার জন্যই কিন্তু সাংবাদিকদের নিয়ে আজকে আলোচনা করেন উচ্চপদস্থ আধিকারিকরা। কি বলছেন শোনাবো।
Can target an innocent citizen here in Tripura with just a phone call, a message, or a fake website. And very often people fall into trap before they even realize that they are being deceived. In recent years, cybercrimes have emerged as one of the fastest growing threats to individuals, organizations, and even to the governments. Everyone using internet is vulnerable for cybercrimes. From financial frauds, identity theft, and cyber stalking to misinformation and crimes against children, the spectrum of cyber offenses is wide and constantly evolving.
আপনারা শুনলেন, অর্থাৎ রাজ্যের সাংবাদিকদের নিয়ে কিন্তু এই আলোচনা, সাইবার ক্রাইম থেকে কিভাবে সতর্ক হতে হবে এবং তার উপর গুরুত্ব আরোপ করে আগামী দিনও তারা কি কি কর্মসূচি করতে চলেছে এবং কি ধাপে এই সচেতনতা আরো অনেকটাই বাড়ানো যায়, তাই হচ্ছে মূল আজকের এই আলোচনা বেরিয়ে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।